সবাই ঝটপট জয়েন হয়ে যাও লাইভটাতে। সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও।
পূর্ণদেব বর্মন, হ্যালো বৌদি কেমন আছো? হাই, হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? এ আমার কলিজা টুর, হাই দিদি কেমন আছো? আমি যে নতুন, সবাই মিলে আমাকে ভালোবাসা দিবে। হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? অবশ্যই তোমাকে ভালোবাসা দেব, কেন দেব না? তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এস কে হাবিব, বৌদি কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইক করে কমেন্ট করো। এস কে নাম কি? আমার নাম ঋতু। নিশ্চয়ই তোমার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা নেই, ওই জন্য তুমি আমার নামটা জানো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, দেখো ওখানে আমার নামটা দেখতে পাবে। হ্যাঁ দিদি, তোমার লাইভে ঢুকে তোমাকে লাইক করে দিয়েছি, বাট সাবস্ক্রাইব করে দিয়েছি, বুঝছো তুমি? বুঝে ও, না বুঝতে পারছি না। বাড়ি কোথায়? আমার বাড়ি নৈহাটিতে। প্লিজ তোমরা যারা যারা দেখছো প্লিজ একটু লাইভটাতে লাইক করে দাও। আর কে কোথা থেকে দেখছো আমাকে একটু বলো, কোথা থেকে কে কে লাইভটা দেখছো একটু বলো। বৌদি আপনি কি করেন? এস কে হাবিব, আমি একজন হাউস ওয়াইফ, আমি কিছুই করি না, বাড়িতেই থাকি। তোমার বাড়ি কোথায় গো দিদি একটু বলো। হ্যাঁ বললাম তো, আমার বাড়ি নৈহাটিতে, উত্তর 24 পরগনা নৈহাটিতে। তোমার বাড়ি কোথায়? সবাই কিন্তু এখনও লাইভটাতে লাইক করোনি, প্লিজ লাইভটাতে একটু লাইক করো, লাইক করে কমেন্ট করো, ভালো লাগবে তাতে, তোমাদেরও ভালো লাগবে, আমারও গল্প করতে আরও বেশি ভালো লাগবে। আজকে আমি বজবজ থেকে বলছি। ও আচ্ছা, হ্যাঁ জায়গাটা আমি নামটা শুনেছি বাট কখনো যাইনি। MR Soumyajit, hi hello Soumyajit.
কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নৈহাটিতে গো। আচ্ছা, আমার লাইভটা কি ক্লিয়ার আসছে? তোমরা একটু বলো না। বৌদি কি টিফিন করেছেন? আমি আজকে সন্ধেবেলা কিছুই টিফিন করিনি গো, যেহেতু আজকে দুপুরবেলা আমার লাঞ্চটা অনেক লেটে খাওয়া হয়েছে, ওই জন্য আমি আর সন্ধেবেলা কোনো কিছু টিফিন করিনি। MD Zahid Hossain, hi, hello. Please তোমরা এতজন দেখছো লাইভটা, কিন্তু কেউ একটাও লাইক করছো না কেন? আমাকে কি ভালো লাগছে না, তার জন্য কি তোমরা লাইক করছো না? প্লিজ একটু লাইভটা লাইক করে দিলে আমারও ভালো লাগবে। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। জয়নাল আবদিন, হ্যালো, সবাই কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? দিদিভাই তোমার চ্যানেলে প্রথম আজকে, তাই একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দিয়েছি। Thank you, thank you so much. তোমরা আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো, তবেই না। তোমরা আমাকে সাপোর্ট না করলে তো আমি এগিয়ে যেতে পারবো না। তোমাদের সাপোর্টটা আমার সব থেকে বেশি দরকার। আর যে আপনার মানে আজকে নতুন এলাম আপনার লাইভে, কি মিষ্টি মুখ করাবেন না? ও আচ্ছা, অবশ্যই মিষ্টি মুখ, আমার বাড়িতে আসো, আমি মিষ্টি মুখ করাবো। এখান থেকে তো আর মিষ্টি মুখ করানো যাবে না। একদম সেটাই। আমি এখান থেকে কি করে মিষ্টি মুখ করাবো? এখান থেকে তো আমার পক্ষে মিষ্টি মুখ করানো সম্ভব না, না তার জন্য আমার বাড়িতে আসতে হবে, তারপর তোমাদেরকে মিষ্টি মুখ করাবো। আমার বাড়ি নিউ কোচবিহার গো দিদি। নিউ কোচবিহার চেনো তুমি? হ্যাঁ গো চিনি, নাম শুনেছি, বাট কখনো তো আমি ওই সাইডটাতে যাইনি। সত্যি কথা বলতে আমি ওয়েস্ট বেঙ্গলের বাইরে সেইভাবে আমার বেরোনো হয়নি কখনো, তো জন্য আমি সব নাম শুনেছি কিন্তু আমি কখনো যাইনি। আপনি কত সময় লাইনে থাকেন? আমি লাইভে এই ধরো আধ ঘন্টা, আধ ঘন্টা মতো থাকি। দিদিভাই তুমি কখন কখন লাইভ করো? আমি রাতেই লাইভে আসি। তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, দেখবে আমি যখনই লাইভে আসবো তোমাদের নোটিফিকেশান যাবে, অলরেডি চলে যাবে। আর আমি রাতের বেলাতেই লাইভে আসি, মানে 9টা থেকে স্টার্ট হয়, 9টা 9:30 এরকম। 9:30টাও করি না, 8:30 থেকে 9টার মধ্যেই আসি। ওকে, হ্যাঁ আমার লাইভটা যদি ভালো লাগে অবশ্যই এসো আমার লাইভে। সৌম্যজিৎ দিদি, হ্যাঁ বলো।
সৌম্যজিৎ, তুমি কি করো? পূর্ব মেদিনীপুর কখন এসেছো? না গো, আমি পূর্ব মেদিনীপুর কখনো যাইনি। আমার সব জায়গাটাই নাম শোনা, কিন্তু আমি সেইভাবে বলছি না, আমি ওয়েস্ট বেঙ্গলের বাইরে, মানে আমার এই নৈহাটির চত্বর ছাড়া বা আমার কোনো রিলেটিভের বাড়ি ছাড়া আমি সেইভাবে কোথাও যাওয়া আমার হয়নি, পসিবল হয়ে ওঠেনি যাওয়া। সবার কি রাতের ডিনার হয়ে গেছে? আমার তো এখনো হয়নি, দেরি আছে। আমি 11 ক্লাসে পড়ি দিদিভাই। ও আচ্ছা, তুমি তো অনেক ছোট গো, ক্লাস 11-এ পড়ো। ছোট না, মিডিয়াম ঠিকই আছে। পড়াশুনো কেমন হচ্ছে সেটা বলো ভাই সৌম্যজিৎ। নিজে নিজের কাছে হেরে গেলাম। হাই, হ্যালো, বাহ, তোমার আইডির নামটা তো বেশ খুব ভালো। আমি নিজে নিজের কাছে হেরে গেলাম। হাই, ভালো, নিশ্চয়ই কেউ ধোকা দিয়েছে। ভালো, আচ্ছা, হ্যাঁ, ভালো হলেই ভালো, কারণ এক বছর পরে এইচএস। সঙ্গীত, হ্যাঁ দিদি, হ্যাঁ বলো। তোমার সঙ্গে অনেক পরে দেখা হলো কেন? আমার সঙ্গে অনেক পরে দেখা হলো কেন? তুমি কি এর আগেও আমার লাইভে এসছো? আমি 8 ক্লাসে পড়ি। RJFF, আমি 8 ক্লাসে পড়ি। ও আচ্ছা, আচ্ছা, তুমি কোথা থেকে বলছো? RJNMFF তাকেই বলছি, তুমি কোথা থেকে বলছো যে ক্লাস 8-এ পড়ো? হ্যাঁ, তুমি আগে বলো আমাকে চিনতে পারছো? না গো, আমি তোমাকে চিনতে পারছি না, ওই জন্যই তো জিজ্ঞাসা করলাম যে তুমি এর আগে কবে এসছো আমার লাইভে, বা এর আগে এসছো কিনা সেটাই। দিদিভাই, আপনার কথাবার্তা খুব সুন্দর, আমি এরকম একটা ছেলে খুঁজেছিলাম দিদিভাইয়ের লাইভে। মানে বুঝলাম না গো ভাই। যশোর, RJNMF Jessore থেকে, ও আচ্ছা।
বলতে এরকম একটা লাইভ সুন্দর এলবি খুঁজেছিলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক আমার লাইভটা তাহলে তোমার ভালো লেগেছে ভাই। কি জ্বালা রে ভাই, আমি কবিতা লিখি, তোমার মনে আছে? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে। আসল কথা কি জানো তো, আমি বেশ কিছুদিন লাইভ থেকে বিরত ছিলাম, মানে লাইভে আমি আসতাম না কিছু সমস্যার জন্য। তো ওই জন্য আমার ঠিক মনে পড়ছিল না, এখন মনে পড়েছে। হ্যাঁ ঠিক, তুমি আমাকে সুন্দর সুন্দর কবিতা শোনাতে। ঠিক। আর যে নেম এফ এফ, আপনি কোথা থেকে? আমি নৈহাটি থেকে বলছি, উত্তর 24 পরগনার নৈহাটি থেকে বলছি। তোমরা নিশ্চয়ই বড়মার নাম শুনেছো। আমি বড়মার থেকে আমার ঠিক বাড়িটা ঠিক 15 মিনিট। তাহলে তোমার জন্য একটা কবিতা লিখি। হ্যাঁ অবশ্যই অবশ্যই আমার জন্য একটা কবিতা লিখে ফেলো। যারা এখনো পর্যন্ত আমার লাইভটা লাইক করোনি, প্লিজ লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। মানে দিদি ভাই তোমাকে খুব সুন্দর দেখতে, সত্যি কথা বলছি। আচ্ছা তাই, thank you. আজকে লাইভে এসে কথা বলতেও ভালো লাগছে, যেহেতু কালকে আমি দুবার দুবার লাইভে এসেছি, তখন কেউ তেমন কেউ আসেনি, এসেছিল বাট কেউ এসে সবাই চুপ করে বসে আছে, মোটামুটি কেউই কথা বলছিল না। আজকে তো তাও কেউ কথা বলছে, এটা মানে ভালো লাগছে আমার। বাড়ির সবাই ভালো আছে দিদি ভাই? হ্যাঁ আমার বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই ভালো আছে তো?
আচ্ছা, আমার লাইভটা ক্লিয়ার আসছে একটু বলো তো? বৃষ্টি ভেজা গভীর রাতে কথা বলি পুরনো বন্ধুর সাথে, চাঁদকে বলি চুপটি করে যাবি তুই আমার বন্ধুর ঘরে গিয়ে, তুই বলবি তারে তার কথা খুব মনে পড়ে। আচ্ছা, খুব সুন্দর কবিতাটা। সৌম্যজিৎ, হ্যাঁ দিদি। আচ্ছা। ও, কেন চলে যাচ্ছ কেন? বসো। আর কোনো নেই করার বা আর কিছু বলবে না? এত তাড়াতাড়ি চলে যাচ্ছ? তোমার নাম কি? দেখো, আমার নাম আমার আইডিতেই আছে। আমার নাম ঋতু, আমার নাম আইডিতেই আছে, দেখো। চ্যানেল সাব না না আছি। আচ্ছা, তুমি আমাকে বাই বাই দিলে তো, তাই জন্য ভাবলাম বোধহয় চলে যাচ্ছে, ওই জন্য বললাম। আর দুজন দেখছো, তারা কমেন্ট করো প্লিজ। চুপচাপ দেখলে আমারও ভালো লাগে না, তোমরা যদি কথা না বলো। তুমি জানো ঋতু বউয়ের কথা শুনতে হয়। কেন? বউয়ের কথাই কেন শুনতে হবে? বাড়িতে কে কে আছে তাহলে? আমার বাড়িতে আমার খুব ছোট্ট একটা ফ্যামিলি। আমার খুব ছোট্ট একটা ফ্যামিলি। আমার বাড়িতে আমি আছি, আমার একটা ছোট্ট ছেলে আছে, আমার হাজবেন্ড আছে, আমার শাশুড়ি মা আছেন।
আগের কমেন্টটা মিস করলে? আগের কমেন্টটা কি মিস করলাম? তুমি তো একটা কমেন্ট করলে, তুমি জানো ঋতু বউয়ের কথা শুনতে হয়, তো আমি ওই জন্য জিজ্ঞাসা করলাম যে কেন কেন বউয়ের কথা শুনতে হয়। আমার এখানে আসেনি গো, আগের যদি কোনো অন্য কোনো কমেন্ট করে থাকো। সবাই ডিনার কখন করবে? ঋতু আমি এখন বাইরে আছি, আমি ঘরে গিয়ে তোমার সঙ্গে কথা বলবো। ঠিক আছে, তুমি কখন ঘরে যাবে জানি না, কিন্তু আমি তো আর বেশিক্ষণ নেই, আমি আর কিছুক্ষণ টাইম লাইভে থাকবো। শর্ট ভিডিওগুলো খুব ভালো, ফানি কমেন্ট এসব করছে, দেখবো একটু পরে। আচ্ছা অবশ্যই দেখো আর কমেন্টও করো, ঠিক আছে সৌম্যজিৎ? লাইক কমেন্ট করে দেবো, ঠিক আছে? Thank you, thank you ভাই, করে দিও আর একটু সাপোর্ট করো তোমরা, আশা করি ভালো লাগবে। আমি 10টার মধ্যে ঘরে যাব। আমি তো 10টা পর্যন্ত থাকছি না গো, আমি আর কিছুক্ষণ থাকবো, কারণ একটু পরে আমার ছেলের আবার খাওয়ার টাইম হয়ে যাবে, ওই জন্য বেশিক্ষণ আমি লাইভে থাকি না, আধা ঘন্টা ম্যাক্সিমাম, এর থেকে বেশিক্ষণ টাইম আমার পক্ষে থাকা হয় না। একদম দিদি, হ্যাঁ thank you. আচ্ছা সৌম্যজিৎ, তোমার বাড়িতে কে কে আছে? আমি, মা, বাবা, ঠাকুমা। ও আচ্ছা, তুমি তাহলে একা, তোমার কোনো ভাই বোন কেউ নেই, তাই তো?
আমার বাকি বন্ধুরা সব কোথায় চলে গেল? প্রায় আসবো লাইভে তোমার দিদিভাই, ঠিক আছে, একটু সাপোর্ট করে দেব। অবশ্যই, তোমরা পাশে থাকবে তবেই না সব কিছু সম্ভব। আসল কথা কি বলতো, এই ফোনটা খারাপ হয়ে গিয়েছিলো, আজকে ঠিক করে নিয়ে এলাম। ফোনটা চালু করে দেখি আমার যত পুরনো বন্ধু আছে আমাকে সবাই মিস করছে, আমার খুব ভালো লাগলো। হ্যাঁ, আর মাঝখানে আমিও কদিন ছিলাম না যেহেতু, ওই জন্য আমার চট করে তোমার কথাটা মাথাতেই আসেনি। যেহেতু তুমি বললে দেখবে তো এক চান্সেই আমার কেমন মনে পড়ে গেল। পড়ে যাবে, ওখানে উঠবে না। এখন তো আমি ফোনে লাইভ দেখছি, অনেক দিন কম্পিউটারে চালানো হয়নি। আজকে চালিয়ে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। কম্পিউটারে কালকে মেসেজ করব, আবার ফোনে মেসেজ করব, ঠিক আছে? অবশ্যই।
ও মা, কি চোখেছে দেখো তুমি
হ্যাঁ বলো, তুমি দেখো ওখানে কি আছে।
দেখতে পাচ্ছি না।
ভাই কিসে পড়ে? ভাই এখনো কোনো ক্লাসেই পড়ে না, ওকে নেক্সট ইয়ারে ভর্তি করাবো, এখনো ভর্তি হয়নি। কি বলছো না?
আমি এটা ঘুরতে পারছি।
ঠিক আছে, খুঁজতে হবে না, পড়ে যাবে, পড়ে যাবে, ওখান থেকে পড়ে যাবে, এখানে বসো চুপ করে।
মামা, আমি খেতে পেয়েছি।
বলো। ঠিক আছে দাঁড়াও, এখান থেকে বেরোই তারপরে। বয়স কত ওর? সবে এই 3 বছর বয়স।
মা, করে না, করে না, করে না, করে না।
না না,
মুড়ি জল খাবো, মুড়ি জল খাবো,
হুম, তুমি এখন ভাত খাবো, মুড়ি জল খাবো।
ভাত খাবো।
হুম হুম।
আমার খিদে কার সঙ্গে কথা বলছো?
এই যে এখানে একটা দাদা ভাই আছে, তার সাথে কথা বলছি,
দাদা ভাই কোথায় গেল?
এখানেই আছে।
দাদা।
সত্যি দিদি ভাই আপনার চ্যানেলে খুব ভালো লাগছে, কথাবার্তা খুব ভালো দিদি ভাই আপনার। ও আচ্ছা তাই, thank you. এখানে এখানে বসো, এখানে বসো, পড়ে যাবে। ঠিক আছে, টাটা ভাই, আজকের মতো এই পর্যন্তই থাকলো, আবার কালকে আসবো লাইভে। টাটা সবাইকে।
দাদা।
হুম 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 দেবে না, দেবে না, দেবে না। ও আচ্ছা, তুমি ভাইকে একটু দেখবে, এই দেখো, এদিকে তাকাও শোনা। আচ্ছা, আমি লাইভটা আজকে এখানেই স্টপ করছি, ঠিক আছে? আবার কালকে কথা হবে। ওকে, টাটা সবাইকে।
হয়তো।
Good night.
Good night.